তখন কিছুই খেতে ভালো লাগবে না। এইভাবে মুরগির মাংস রান্না করে খাবেন, দেখবেন মুখের রুচি দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে নতুনভাবে মুরগির মাংসের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চুলোতে একটি ফ্রাই প্যান নিয়েছি, সেখানে এক কেজি ওজনের একটি মুরগি ধুয়ে কেটে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আস্ত পেঁয়াজ পাঁচ ছয়টা, আস্ত রসুনের কোয়া পাঁচ ছয়টা, দিয়ে দিচ্ছি আদার টুকরা চার পাঁচটা, একটি ক্যাপসিকাম কেটে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কালারফুল ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ চার পাঁচটা, দুটো টমেটো হাফ করে কেটে দিয়ে দিলাম। এখন ঢেকে সিদ্ধ করে নিব পাঁচ মিনিটের মতন। মুরগির মাংসটা যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন একটি আলাদা পাত্রে মুরগির মাংসগুলি সরিয়ে রেখে দিব। অন্য সব উপকরণগুলো আর একটু পরিমাণ সিদ্ধ করে নিব। এখন এই সিদ্ধ করা উপকরণগুলি আমি সরিয়ে নিচ্ছি পানি থেকে। এখন একটি ব্লেন্ডারে আমি এই সিদ্ধ করা উপকরণগুলি দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলি সিদ্ধ করা উপকরণই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে এরকমভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চুলায় একটি ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে সেখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম সেই ব্লেন্ড করা মশলাটা। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন এখানে দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, একটা চামচ পরিমাণ জিরার গুঁড়া, একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে আমি এই সবগুলি উপকরণই মিশিয়ে নিব। মশলাটা যখন ভুনা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব সেই সিদ্ধ করা মুরগির মাংসটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এখানে সিদ্ধ করা মুরগির মাংসর পানি ছিল, সেই পানিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে আমি এই লবণটাকেও মিশিয়ে নিব। এখন এক কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এখানে দিয়ে দিব গরম মশলা এক চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে আবার ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আবার আমি ঢাকনা তুলে দিলাম। এই যে আমার মাংসটা একদম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি, দেখুন দেখতে কিন্তু সুন্দরই লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা, দেখে কিন্তু মুখের রুচিটা একদমই বেড়ে যাচ্ছে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।